ঘটনা এসেছে বাবা ও সন্তানের প্রতিযোগিতার কথা। কে কে ভাই কথা বলেন? বাবা বলে আমি আগে জান্নাতে যাব, সন্তান বলে না আমি আগে জান্নাতে যাব। কিভাবে? বদরের যুদ্ধের ঘটনা। বদর যুদ্ধের ডাক দিল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যুদ্ধে যেতে হবে, যুদ্ধ করা লাগবে। বাবা সন্তান দুইজনই নাম লেখাইছে। বাবা বলে, সন্তান তুমি ছোট মানুষ, তুমি আমার সন্তান, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, হায়াত কয়দিন বাকি জানা নেই, তো বাবা তুমি থাকো আমি যাই। কোথায় যাবে? বেহাই বাড়ি বেড়াতে? কথা বলেন, কথা বলেন। এই বসে থেকে ওয়াজ শুনতে? কোথায় যাওয়ার প্রতিযোগিতা? যুদ্ধের ময়দানে, যেখানে প্রাণ চলে যেতে পারে। বাবা বলে, সন্তান দেখো আমি বৃদ্ধ হয়ে গিয়েছি, বাবা গো তুমি থাকো আমি যাই। আমরা হলে কি বলতাম বলেন তো? ঠিক আছে বাবা, ও কাজে যাওয়া যাবে না, প্রাণ হারা যাবে না, বুড়ো মানুষ আপনি গেলে যান, মরলে আপনি মরেন। কথা বলেন। সন্তান বলে, না বাবা, এখানে জান্নাতের কারবার, আমি চাই না তুমি আগে জান্নাতে যাও। বাবা গো তোমারও যেমন জান্নাতের প্রয়োজন, আমারও জান্নাতের প্রয়োজন। বাবা তুমি যা বলো বলো, আমি কিন্তু যুদ্ধের ময়দানে যাব। সন্তান বলে, বাবা তুমি বৃদ্ধ মানুষ, তোমার শরীরে তেমন শক্তি নেই, বিধায় তুমি বাসায় থাকো, ঘরের মহিলা মানুষদের খোঁজ খবর নাও, দেখাশোনা করো। আমি যুবক, আমার শরীরে বড় শক্তি, বাবা গো আমি যুদ্ধের ময়দানে যাব। সন্তান বলে আমি যুদ্ধের ময়দানে যাব, আর বাবা বলে না বাবা আমি যুদ্ধের ময়দানে যাব। বাবা আর সন্তান দুইজনে প্রতিযোগিতা। আল্লাহু আকবার বলেন। পৃথিবীর জগতে এখন বর্তমানে এমন প্রতিযোগিতাকারী দেখা নেওয়া সম্ভব? এমন প্রতিযোগিতা ব্যক্তি আপনি খুঁজে পাবেন না সমাজে দুই একজন, হয়তোবা লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের মধ্যে থেকে দুই একজন আল্লাহর বান্দা এমন বের হতে পারে যারা বাবা ও সন্তান ছোট বড় প্রতিযোগিতা করবে। তুমি যাই করো বাবা, আমার জান্নাতের দরকার, আমি আগে জান্নাতের দিকে যাব, মালিকের ক্ষমার দিকে যাব। বাবা বলে আমি যাই, সন্তান বলে আমি যাই, দুইজনই কিন্তু যেতে চায়, দুইজনই যেতে চায়। ফায়সালা কি হবে? বাবা বলে আমি যাব, সন্তান বলে আমি যাব।
লাস্ট ফাইনাল সিদ্ধান্ত নিল, বাবা, তুমিও যেহেতু যাবা, আমিও যেহেতু যাব, দুইজনের আগ্রহ যেহেতু সমান, তাহলে আমরা লটারি করি, যার নাম উঠবে সে যুদ্ধের ময়দানে যাবে। আল্লাহু আকবার বলবেন না? কোথায় যাইতেছে? কথা বলেন, কথা বলেন। যুদ্ধের ময়দানে। বাবা বলে, সন্তান, তুমি যেহেতু কথা মানবা না, তাহলে আমরা লটারি টিকিট কাটবো, আমরা দেখব যার নাম উঠবে সে যাব যুদ্ধের ময়দানে। আল্লাহর কারিশমা, বাবা ও সন্তান দুইজনই যখন প্রতিযোগিতা করতেছিলেন, লাস্টে যখন বাবা ও সন্তান দুইজনের মাধ্যমে ফায়সালা করার জন্য ফায়সালার সিদ্ধান্ত নিল, দেখা গেল বাবার নামটা না উঠে সন্তানের নাম উঠল। সুবহানাল্লাহ বলবেন না? সন্তানটা বড় খুশি, বাবার মন ক্ষুণ্ণ হইলে হয়তো বা যদি শাহাদাতের মর্তবা পায়, আমি বাবা হয়ে আগে জান্নাতে যেতে পেলাম না, আমার সন্তান, আমার ওরসদার সন্তানটা আমার আগে জান্নাতে চলে গেল। আল্লাহর কারিশমা, আল্লাহর বান্দা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বদরের যুদ্ধের ময়দানে চলে গেলেন। আল্লাহর বান্দা বীরের মতো রাঙ্গা তরবারি হাতে নিয়া কাফের বেঈমানদের মধ্যে প্রবেশ করলেন। অনেক বেঈমান কাফেরকে জাহান্নামের মধ্যে পাঠিয়ে দিলেন। এক পর্যায়ে আল্লাহর বান্দা নিজেও শাহাদাত তার নসিব হলো। সুবহানাল্লাহ বলেন। হাসতে হাসতে আল্লাহর বান্দা জান্নাতের মেহমান হয়ে গেলেন। বাবা যখন সন্তানের শাহাদাতের খবরটা পেল, বাবা আফসোস করে আর কান্না করে আর বলে, রে সন্তান, তোমার নসিবটা কত ভালো রে সন্তান, তুমি আমার সন্তান হয়ে তুমি আগে আমার আগে জান্নাতে চলে গেলা, আর আমি বাবা হয়ে জান্নাতে যেতে পারলাম না, মনের ব্যথা আমার মনেই থেকে গেল। এ মুসলমান, একটা বছর আল্লাহর বান্দা, মুরব্বী মানুষ, এক বছর যাবৎ বুকে ব্যথা নিয়ে সময়গুলো কাটাইতেছিলেন। একটা বছর অতিবাহিত হয়ে গেল। এক বছর পর লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ফারজানা আমার এক বোন পাঁচটি কোরআন শরীফ, মা ও নানা মারা গিয়েছে, তাদের জন্য দোয়া চেয়ে পাঁচটি কোরআন শরীফ দান করেছে, বলেন মারহাবা। একটু দোয়া করে দিই, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
প্রভু, তোমার বান্দি আমার বোন ফারজানা মা ও নানার জন্য দোয়া চেয়ে, ইয়া আল্লাহ, তোমার মেহমানখানায় নবীর ঘরে পাঁচ পাঁচটা কোরআন শরীফ, তোমার কালামুল্লাহ শরীফ ক্রয় করে দান করেছে গো মাওলা। মেহেরবানি করে আপনার বান্দির দানকে কবুল করিয়ে নিন, তার মনের আশা পূর্ণিত করিয়ে দেন, জানে মানে বরকত দান করেন। প্রভু গো, মা ও নানা কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমরা যদি কেউ কিছু দিতে চাই তো দিতে পারি ভাই, কালেকশন আমি করব না, এরপরে হয়তো যে ভাই আসবে কালেকশন করবে। সম্মানিত সুধী, আমরা কথা বলতেছিলাম, সন্তান আগে শাহাদাতের মর্তবা পেল, জান্নাতে চলে গেল। বাবা এক বছর যাবত ধরে মনে ব্যথা নিয়ে সময় কাটাইতেছিলেন। মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর বান্দা এক বছর পরে খবর পেলেন, আল্লাহর পয়গম্বর উহুদ যুদ্ধের ডাক দিয়েছেন। আল্লাহর বান্দা মুরব্বী মানুষ, শরীরে তেমন শক্তি নাই, লাঠি ঢোকা দিয়ে আল্লাহর বান্দাটা হাঁটে। কিন্তু রে দোস্ত দেখেন, ইমানের পাওয়ার কেমন, ইমান কেমন তরতাজা। আমাদের সমাজে অনেক ভাই রয়েছে, অনেক বাবাজি রয়েছে, অনেক দাদা রয়েছে, দেখবেন 50 বছর বয়স, 60 বছর বয়স, ঢুকঢুক করে লাঠিতে ঢোকা দিয়ে আল্লাহর বান্দা খেত দেখতে যেতে পারে, জমিনে যেতে পারে। যদি বলা হয় দাদা, যদি বলা হয় বাবা, একটু মসজিদে চলেন, একটু মাহফিলে চলেন, তাহলে বেটা দেখবেন বলবে, পায়ে শক্তি নেই, ব্যথা, হাঁটতে পারি না। এমন আছে না নাই? কথা মনে হয় ভুল বলতেছি ভাই, আপনারা তো হ্যাঁ না কিছুই করতেছেন না। ঘুম আসতেছে এসার পরে? না গরুর গোস্ত আর ভাত খেয়ে ক্লান্ত হয়ে গিয়েছেন আপনারা? কথা বলেন, কথা বলেন, একটু হাত তোলেন তো, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। ভাবলাম আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন বলি। একটু আল্লাহর হস্তে কথা বলবেন। আপনারা কথা বললে আমি বুঝবো যে আপনারা বুঝতেছেন, আর কথাই যদি না বলেন তাহলে বলবো যে আমি কি শ্রোতাদের সঙ্গে কথা বলতেছি না মোরতাদের সঙ্গে? মুতা একটা জিনিস, মোরতাদ ফের বলি এটা বলেন, গাছের মোতা লম্বা লম্বা দেখবেন বটের গাছে মোতা নিচে নামে আসে, এরে যদি পিটান ছিলেন ও কিছু বলে না, লটকেছে না লটছে, লটকেই আছে, ওর কথা বলার শক্তি আছে? আপনাদের কথা বলার শক্তি নেই সত্যি? তো অনেকে ভাই যে কথা বলেন না, রাগ করেছেন আমার উপর, তাহলে কথা বলবেন তো ইনশাআল্লাহ। সম্মানিত সুধী, সমাজে এমন ব্যক্তি আছে, যদি দাওয়াত দেওয়া হয়, ভাই নামাজে চলেন, তাবলিগ জামাত আসছে, দু চার কথা বলবে, মসজিদে চলেন, তাহলে বলবে না ব্যথা, হাঁটতে পারি না।
এর কলব পচে গেছে, এর ঈমান দুর্বল হয়ে গিয়েছে, এর ঈমানের পাওয়ার নাই। কি নাই? কথা বলেন, কথা বলেন, কি নাই? ঈমানের পাওয়ার নাই। ঈমানের যদি পাওয়ার থাকতো, তাহলে তাকে দাওয়াত দেওয়া লাগতো না। সে ভাবতো, আমার বয়স তো 50-60, না জানি কখন মালাকুল মউতের সঙ্গে সাক্ষাৎ হয়ে যায়, লাঠি ঢোকা দিয়ে হলো, হেসড়ে হলো, আগে কাতারে গিয়ে বসে থাকতো। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ, আল্লাহর পয়গম্বর ডেকে দিলেন, উহুদের ময়দানে যেতে হবে। আল্লাহর বান্দা লাঠি ঢোকা দিয়ে পথ চলে, শরীরে তেমন শক্তি নাই। এরপরে শরীরে শক্তি নাই তো কি হয়েছে, ঈমান বড় শক্তিশালী। কথা বলেন, কি বড় শক্তিশালী? ঈমান বড় শক্তিশালী। আল্লাহর বান্দা গুটি গুটি পা পা করে আল্লাহর পয়গম্বরের দুয়ারে গিয়ে উপস্থিত হয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। ইয়া রাসূলুল্লাহ, আমি যুদ্ধের ময়দানে যাব। আল্লাহর পয়গম্বর বলে, তুমি তো বৃদ্ধ মানুষ, তেমন শরীরে শক্তি নেই, তোমাকে যেতে হবে না। আল্লাহর বান্দা বলে, ইয়া রাসূলুল্লাহ, এক বছর আগে যুদ্ধের ময়দানে আমি যেতে চেয়েছিলাম, সন্তানের জন্য যাওয়া হয় নাই, আমার সন্তান গিয়েছে, শাহাদাতের মর্যাদা পেয়েছে, আমি বাবা শাহাদাত হতে পারলাম না, যুদ্ধের ময়দানে যেতে পারলাম না, জান্নাতে যেতে পারলাম না, আমার সন্তান আগেই জান্নাতে চলে গেলেন। ইয়া রাসূলুল্লাহ, মেহেরবানি করে দয়া করে আমাকে একটু পারমিশন দিবেননি? আল্লাহর পয়গম্বর বলে, বৃদ্ধ বাবাজি, আপনার যেহেতু ইমানের এত পাওয়ার, এত জজবা, মনের যেহেতু এত আকাঙ্ক্ষা, যান, আমি আপনাকে পারমিশন দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা বৃদ্ধ মানুষ উহুদের ময়দানে, যুদ্ধের ময়দানে চলে গিয়েছেন, শরীরে তেমন শক্তি নাই, কিন্তু বন্ধুরে, দ্বীনের কাজে কোনো বান্দা যদি দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে সামনে অগ্রসর হয়, আমার আল্লাহ তার কুওয়াত শক্তি বাড়াইয়া দেয়। সুবহানাল্লাহ বলেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তানসুরুল্লাহা ইয়ানসুরকুম। আমার আল্লাহ বলে, পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহর দ্বীনের মদত আর সাহায্য আর সহযোগিতা যদি করো, আমি আল্লাহ তোমাদের স্বয়ং সাহায্য আর সহযোগিতা করব। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ বলেন, তোমরা যদি আমি আল্লাহর দ্বীনের মদত করো, সাহায্য করো, সহযোগিতা করো, তাহলে বান্দা, আমি আল্লাহ তোমাকে স্বয়ং সাহায্য করব, সহযোগিতা করব, আমি আল্লাহ তোমার কুওয়াত আর শক্তি বাড়াইয়া দিব। সুবহানাল্লাহ বলেন।
বৃদ্ধ মানুষ, যদিও শরীরে তেমন শক্তি নাই, যুদ্ধের ময়দানে যখন গিয়েছেন, রাঙ্গা তরবারি হাতে নিয়েছেন, বলেন তো আল্লাহর দ্বীনের পক্ষে না বিপক্ষে? কথা বলেন, কথা বলেন, আল্লাহর দ্বীনের পক্ষে। বৃদ্ধ মানুষ, বৃদ্ধ বাবাজি, আল্লাহর পয়গম্বরের সাহাবী, নাম হলো সাদ। তিনি যখন উহুদের ময়দানে নাঙ্গা তরবারিটা হাতে নিয়েছেন, আমার আল্লাহ তার শরীরের মধ্যে অনেক গুণে তার শক্তি বাড়াইয়ে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। শরীরে যদিও শক্তি ছিল না, এক পর্যায়ে রাঙ্গা তরবারি নিয়ে কাফের বেঈমানদের মধ্যে প্রবেশ করেছেন। অনেক কাফের বেঈমানকে বুড়ো মানুষটা জাহান্নামে পাঠিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কে শক্তি দিয়েছে? কথা বলেন, কথা বলেন। কোন নেতা, সাবেক প্রধানমন্ত্রী দিয়েছিল? আহা, আমি আজে বাজে কথার দিকে যাব না, যেহেতু আমার সময় অল্প। আল্লাহর বান্দা এক পর্যায়ে অনেক কাফের বেঈমানকে জাহান্নামে পাঠিয়ে দিয়ে এক পর্যায়ে তিনিও শাহাদাত নসিব হলো তার। সুবহানাল্লাহ বলেন। সম্মানিত বন্ধুগণ আমার, এই সাহাবায়ে কেরাম তিনারা বুঝেছিলেন যে আমাকে প্রতিযোগিতামূলক সামনে অগ্রসর হতে হবে, প্রতিযোগিতা করে করে আমাকে আমার জান্নাতকে উন্নত বানাতে হবে। এই কথাই আমার আল্লাহ বলতেছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহ বলে, বান্দারে।